নমস্কার বন্ধুরা, RB COOKING SHOW-তে সবাইকে স্বাগত। অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলুন বেগুন পোস্ত। খুব কম খরচে কম সময়ে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন শুরু করি বাঙালির প্রিয় বেগুন পোস্ত রেসিপি। বেগুন পোস্ত বানানোর জন্য এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা ভালোভাবে ধুয়ে আমি লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদ আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বড় চামচের দুই চামচ আমি এখানে পোস্ত নিয়েছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এর মধ্যে একটু জল দিয়ে আমি মিক্সারে একটু গ্রাইন্ড করে নেব। আমরা গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে আমরা বেগুনগুলো ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনটার একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটা আমি ভালো করে ভেজে নেব। বেগুনগুলো আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই তেলে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। পেঁয়াজ আর টমেটো আরেকবার ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি এবারে দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি আর দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এই সব কিছুর মিশ্রণটি আমি আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা শুধুমাত্র কালারের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তাই আমি এখানে একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি ছোট চামচের দুই চামচ টক দই আমি ফাটিয়ে রেখে দিয়েছি, সেটা আমি এখন দিয়ে দেব। সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল আর দিয়ে দেব ধনেপাতা কুচি।
এবারে একটু ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পর আরও এক মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, এবার আমরা নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের বেগুন পোস্ত। গুণে ও স্বাদে অতুলনীয় বেগুন পোস্ত আমাদের তৈরি হয়ে গেছে। বাড়িতে অতি সহজে এটি বানিয়ে ফেলুন এবং আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি নিয়ে।